নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস গল্প থেকে পরবর্তী অংশ। রামের বাক্য সমাপ্ত না হইতেই প্রতিহারী সম্মুখে আসিয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করিল, মহারাজ, দুর্মুখ দ্বার দেশে দণ্ডায়মান, কি আজ্ঞা হয়? দুর্মুখ অন্তঃপুরচারী অতি বিশ্বস্ত ভৃত্য। রাম নূতন রাজ্যশাসন বিষয়ে প্রজাগণের অভিপ্রায় অবগত হইবার নিমিত্ত তাহাকে নিয়োজিত করিয়াছেন। সে প্রতিদিন প্রচ্ছন্নভাবে ওই বিষয়ের অনুসন্ধান করিত এবং যেদিন যাহা জানিতে পারিত রামের গোচর করিয়া যাইত। এক্ষণে উহাকে সমাগত শুনিয়া রাম প্রতিহারীকে বলিলেন, তরাই উহারে আমার নিকটে আসিতে বল। দুর্মুখ আসিয়া প্রণাম করিয়া কৃতাঞ্জলি পুটে সম্মুখে দণ্ডায়মান হইল। রাম তাহার দিকে দৃষ্টিপাত করিয়া জিজ্ঞাসা করিলেন, কি হে দুর্মুখ, আজ কি জানিতে পারিয়াছ বলো? দুর্মুখ বলিল, মহারাজ, কি পৌরগণ কি জানপদগণ সকলেই বলে আমরা রাম রাজ্যে পরম সুখে আছি। এই কথা শুনিয়া রাম বলিলেন, তুমি প্রতিদিনই প্রশংসাবাদের সংবাদ দিয়া থাকো, যদি কেহ কোনো দোষ কীর্তন করিয়া থাকে বলো, তাহা হইলে প্রতিবিধানে যত্নবান হই। আমি স্তুতিবাদ শ্রবণ বাসনায় তোমায় অনুসন্ধান করিতে পাঠাই নাই। দুর্মুখ অন্য অন্য দিন স্তুতিবাদ মাত্র শুনিয়া আসিত, সুতরাং যাহা শুনিত তাহাই অকপটে রামের নিকটে জানাইত। সে দিবস সীতা সংক্রান্ত দোষ কীর্তন শুনিয়া অপ্রিয় সংবাদ প্রদান অনুচিত এই বিবেচনায় গোপন করিয়া রাখিয়াছিল। এক্ষণে রাম দোষ কীর্তন কথার উল্লেখ করিবা মাত্র সে চকিত ও হতবুদ্ধি হইয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিল। পরে কথঞ্চিৎ বুদ্ধি স্থির করিয়া শুষ্ক মুখে বিকৃত স্বরে বলিল, না মহারাজ, আমি কোনো দোষ কীর্তন শুনিতে পাই নাই। সে এইরূপে অপলাপ করিল বটে, কিন্তু তাহার আকার প্রকার দর্শনে রামের অন্তঃকরণে বিষম সন্দেহ উপস্থিত হইল। তখন তিনি সাতিশয় চলচিত্ত হইয়া আকুল বচনে বলিতে লাগিলেন, তুমি অবশ্যই দোষ কীর্তন শুনিয়াছ, অপলাপ করিতেছ কেন? কি শুনিয়াছ বলো, বিলম্ব করিও না, না বলিলে আমি যার পর নাই অসন্তুষ্ট হইব এবং এ জন্মে আর তোমার মুখাবলোকন করিব না।
রামের নির্বন্ধাতিশয় দর্শনে সাতিশয় শঙ্কিত দুর্মুখ মনে মনে বিবেচনা করিতে লাগিল, আমি কি বিষম সংকটে পড়িলাম! কিরূপে রাজমহিষী সংক্রান্ত জনাপবাদ মহারাজের গোচর করিব? আমি অতি হতভাগ্য, নতুবা এরূপ কার্যের ভার গ্রহণ করিব কেন? কিন্তু যখন অগ্রপশ্চাৎ না ভাবিয়া ভার গ্রহণ করিয়াছি, তখন প্রভুর নিকটে অকপটে প্রকৃত কথাই বলা উচিত। এই স্থির করিয়া সে কম্পিত কলেবরে হইয়া বলিল, মহারাজ, যদি আমার সকল কথা যথার্থ বলিতে হয়, আপনি গাত্রোত্থান করিয়া গৃহান্তরে চলুন। আমি সেসব কথা প্রাণান্তেও এখানে বলিতে পারিব না। রামের শুনিবার নিমিত্ত এত উৎসুক হইয়াছিলেন যে সীতার জাগরণ পর্যন্ত অপেক্ষা করিতে পারিলেন না। আস্তে আস্তে আপন হস্ত হইতে তাহার মস্তক নামাইলেন এবং দুর্মুখকে সমভিব্যাহারে লইয়া সত্বর সন্নিহিত গৃহান্তরে প্রবেশ করিলেন। এইরূপে গৃহান্তরে উপস্থিত হইয়া রাম সাতিশয় ব্যগ্রতা প্রদর্শনপূর্বক দুর্মুখকে বলিলেন, বিলম্ব করিও না, কি শুনিয়াছ বিশেষ করিয়া বলো। তোমার আকার প্রকার দেখিয়া আমার অন্তঃকরণে নানা সংশয় উপস্থিত হইতেছে। সে বলিল, মহারাজ, যে সর্বনাশের কথা শুনিয়াছি তাহা মহারাজের নিকট বলিতে হইবে এই মনে করিয়া আমার সর্বশরীরের শোণিত শুষ্ক হইয়া যাইতেছে। কিন্তু যখন পূর্বাপর পর্যালোচনা না করিয়া ওরূপ কার্যের ভার লইয়াছি, তখন অবশ্যই বলিতে হইবেক। আমি যেরূপ শুনিয়াছি নিবেদন করিতেছি, আমার অপরাধ গ্রহণ করিবেন না মহারাজ। প্রায় সকলেই এক বাক্য হইয়া অশেষ প্রকার সুখ্যাতি করিয়া বলে, আমরা রামরাজ্যে পরম সুখে বাস করিতেছি। কোন রাজা কোশল দেশে শাসনের এরূপ সুপ্রণালী প্রবর্তিত করিতে পারেন নাই। কিন্তু কেহ কেহ রাজমহিষীর উল্লেখ করিয়া কুৎসা করিয়া থাকে। তাহারা বলে, আমাদের রাজার চিত্ত বড় নির্বিকার। একাকিনী সীতা এতকাল রাবণ গৃহে রহিলেন, তিনি তাহাতে কোনো দ্বৈধ বা দোষবোধ না করিয়া অনায়াসে তাহারে গৃহে আনিলেন। অতঃপর আমাদের গৃহে স্ত্রীলোকদিগের চরিত্রে দোষ ঘটিলে তাহাদের শাসন করা সহজ হইবেক না। শাসন করিতে গেলে তাহারা রাজমহিষীর উল্লেখ করিয়া আমাদিগকে নিরুত্তর করিবেন, অথবা রাজা ধর্মাধর্মের কর্তা, তিনি যে ধর্ম অনুসারে চলিবেন, আমরা প্রজা, আমাদিগকেও সেই ধর্ম অবলম্বন করিয়া চলিতে হইবেক।
মহারাজা, যাহা শুনিয়াছিলাম অবিকল নিবেদন করিলাম, আমার অপরাধ মার্জনা করিবেন। হা বিধাতা, এতদিনের পর তুমি আমার দুর্মুখ নাম অনর্থ করিয়া দিলে। এই বলিয়া বিদায় লইয়া রোদন করিতে করিতে দুর্মুখ তথা হইতে প্রস্থান করিল। দুর্মুখ মুখে সীতা সংক্রান্ত অপবাদ বৃত্তান্ত শ্রবণ গোচর করিয়া রাম হা হতস্মি বলিয়া ছিন্ন তরুর ন্যায় ভূতলে পতিত হইলেন এবং গলদশ্রু লোচনে আকুল বচনে বিলাপ ও পরিতাপ করিয়া বলিতে লাগিলেন, হায়, কি সর্বনাশের কথা শুনিলাম! ইহা অপেক্ষা আমার বক্ষস্থলে বজ্রাঘাত হওয়া ভালো ছিল। কি জন্য এখনো জীবিত রহিয়াছি? আমি নিতান্ত হতভাগ্য। নতুবা কি নিমিত্তে উপস্থিত রাজ্যাধিকারে বিসর্জন দিয়া আমায় বনবাস আশ্রয় করিতে হইয়াছিল? কি নিমিত্তেই দুর্বৃত্ত দশানন পঞ্চবটিতে প্রবেশপূর্বক প্রাণপ্রিয়া জানকীরে লইয়া গিয়া নির্মল রঘুকুল অভূতপূর্ব অপবাদে দূষিত করিয়াছিল? কি নিমিত্তেই বা সেই অপবাদ অদ্ভুত উপায় দ্বারা নিঃসংশয়সিত রূপে অপসারিত হইয়াও দৈব দুর্বিপাক বশত পুনর্বার নবীভূত হইয়া সর্বত সঞ্চারিত হইবে? সর্বথা আমার জন্মগ্রহণ ও শরীর ধারণ দুঃখভোগের নিমিত্তই নিরূপিত হইয়াছিল। এখন কি করি কিছুই বুঝিতে পারিতেছি না। এই লোকাপবাদ দুর্নিবার হইয়া উঠিয়াছে। এক্ষণে অমূলক বলিয়া এই অপবাদে উপেক্ষা প্রদর্শন করি, অথবা এ জন্মের মতো নিরপরাধা জানকীরে বিসর্জন দিয়া কুলের কলঙ্ক বিমোচন করি। কি করি কিছু স্থিত করিতে পারিতেছি না। কেহ কখনো আমার মতো উভয় সংকটে পড়ে না। এইরূপে আক্ষেপ করিয়া রাম কিয়ৎক্ষণ অধোদৃষ্টিতে মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক বলিলেন, অথবা এ বিষয়ে আর কর্তব্যাকর্তব্য বিবেচনার প্রয়োজন নাই। যখন রাজ্যের ভার গ্রহণ করিয়াছি, সর্বপায় লোকরঞ্জন করাই আমার কর্তব্য কর্ম ও প্রধান ধর্ম। সুতরাং জানকীরেই বিসর্জন দিতে হইল। হা হতবিধে, তোমার মনে এই ছিল? এই বলিয়া রাম মূর্ছিত ও ভূতলে পতিত হইলেন। কিয়ৎক্ষণ পরে চেতনা সঞ্চার হইলে রাম নিতান্ত করুণ স্বরে বলিতে লাগিলেন, যদি আর আমার চেতনা না হইত, আমার পক্ষে সর্বাংশে শ্রেয়স্কর হইত। নিরপরাধা জানকীরে বিসর্জন দিয়া দুরপনয় পাপ পঙ্কে লিপ্ত হইতে হইত না। এইমাত্র অষ্টাবক্রের সমক্ষে প্রতিজ্ঞা করিলাম, যদি লোকরঞ্জনের অনুরোধে জানকীরেও বিসর্জন দিতে হয় তাহাও করিব।
এইরূপ ঘটিবেক বলিয়াই কি আমার মুখ হইতে তাদৃশ বিষম প্রতিজ্ঞা বাক্য নিঃসৃত হইয়াছিল? হা প্রিয় জানকী, হা প্রিয় বাদিনী, হা রামময় জীবিতে, হা অরণ্যবাস সহচরী, পরিণামে তোমার যে এরূপ অবস্থা ঘটিবে তাহা স্বপ্নের অগোচর। তুমি এমন দুরাচারের, এমন নরাধমের, এমন হতভাগ্যের হস্তে পড়িয়াছিলে যে কিঞ্চিৎ কালের নিমিত্তেও তোমার ভাগ্যে সুখভোগ ঘটিয়া উঠিল না। তুমি চন্দন তরুবোধে দুর্বিপাক বিষবৃক্ষের আশ্রয় গ্রহণ করিয়াছিলে। আমি পরম পবিত্র রাজবংশে জন্মগ্রহণ করিয়াছি বটে, কিন্তু আচরণে চণ্ডাল অপেক্ষা সহস্র গুণে অধম। নতুবা বিনা অপরাধে তোমায় বিসর্জন দিতে উদ্যত হইব কেন? হায়, যদি এই মুহূর্তে আমার প্রাণ বিয়োগ ঘটে, তাহা হইলে আমি পরিত্রাণ পাই। আর বাঁচিয়া ফল কি? আমার জীবিত প্রয়োজন পর্যবসিত হইয়াছে, জগৎ শূন্য জীর্ণ অরণ্য প্রায় প্রতিমান হইতেছে। এইরূপ বলিতে বলিতে একান্ত আকুল হৃদয় ও কম্পমান কলেবর হইয়া রাম কিয়ৎক্ষণ স্তব্ধ হইয়া রহিলেন। অনন্তর দীর্ঘ নিঃশ্বাস সহকারে হায় হায় কি হইল বলিয়া নিরতিশয় কাতর বাক্যে বলিতে লাগিলেন, হা মাতো, হা তাত জনক, হা দেবী বসুন্ধরে, হা ভগবতী অরুন্ধতী, হা কুলগুরু বশিষ্ঠ, হা ভগবান বিশ্বামিত্র, হা প্রিয় বন্ধু বিভীষণ, হা পরমোপকারিণ সখে সুগ্রীব, হা বৎস অঞ্জনা হৃদয়নন্দন, তোমরা কোথায় রহিয়াছ? কিছুই জানিতে পারিতেছ না। এখানে দুরাত্মা রাম তোমাদের সর্বনাশে উদ্যত হইয়াছে, অথবা আর আমি তাদৃশ মহাত্মাদিগের নাম গ্রহণে অধিকারী নহি। আমার ন্যায় মহাৎপাতকী নাম গ্রহণ করিলে নিঃসন্দেহ তাহাদের পাপস্পর্শ হইবে। আমি যখন সকল হৃদয়া শুদ্ধাচারিণী পতিপ্রাণী কামিনীরে নিতান্ত নিরপরাধা জানিয়াও অনায়াসে বিসর্জন দিতে উদ্যত হইয়াছি, তখন আমা অপেক্ষা মহাপাতকী আর কে আছে? হা রামময় জীবিত, পাষাণময় নৃশংস রাম হইতে পরিণামে তোমার যে এরূপ দুর্গতি ঘটিবেক তাহা তুমি স্বপ্নেও ভাবো নাই। নিঃসন্দেহ রামের হৃদয় বজ্রলেপময়, নতুবা এখনও বিদীর্ণ হইতেছে না কেন? অথবা বিধাতা জানিয়া শুনিয়াই আমায় ঈদৃশ কঠিন হৃদয় করিয়াছেন, তাহা না হইলে অনায়াসে এরূপ নৃশংস কর্ম সম্পন্ন করিতে পারিব কেন?
এই বলিয়া গলদশ্রু নয়নে বিশ্রাম ভবনে প্রতিগমনপূর্বক রাম নিদ্রাভিভূতা সীতার সম্মুখে দণ্ডায়মান হইলেন এবং অঞ্জলিবন্ধনপূর্বক সাতিশয় করুণ স্বরে সম্বোধন করিয়া বলিলেন, প্রিয়ে, হতভাগ্য রাম এ জন্মের মতো বিদায় লইতেছে। এই বলিয়া দুর্বিষহ শোক দহনে দগ্ধ হৃদয় হইয়া রামগৃহ হইতে বহির্গত হইলেন এবং অনুজগণের সহিত পরামর্শ করিয়া কর্তব্য নিরূপণের নিমিত্ত মন্ত্রভবন অভিমুখে প্রস্থান করিলেন।